নমস্কার, Banglasphere-এর রাত এগারোটার ভিডিওয়ে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আগেই বলেছি, খুব সংক্ষেপে আমি এই মার্কিন রাজনীতির ইতিহাসে কতবার হয় ক্ষমতাসীন প্রেসিডেন্ট নতুবা প্রেসিডেন্ট পদপ্রার্থীকে হত্যার চেষ্টা হয়েছে, যার রেকর্ডেড হিস্ট্রি আছে, সেটা একেবারে যৎপরোনাস্তি সংক্ষেপে আপনাদের শোনাবো। একেবারে আজকের ঘটনা যদি ধরেন ডোনাল্ড ট্রাম্প দিয়ে, এইভাবে আমি এই ঘটনাটাকে প্রথমে যা বলার সে তো আমি আগের ভিডিওয়ে বলেছি, নতুন করে কিছু বলবো না। এরপরে আমি শুরু থেকে শেষে না এসে শেষ থেকে শুরু করছি। ডোনাল্ড ট্রাম্পের আগে এই ঘটনাটি ঘটেছিল রোনাল্ড রেগানের জমানায়। রেগান তখন পুরোদস্তুর মার্কিন প্রেসিডেন্ট। উনিশশো একাশি সালে তিনি ওয়াশিংটনের হিলটন হোটেলে কোনো একটা অনুষ্ঠানে গিয়েছিলেন এবং সেই অনুষ্ঠান থেকে বেরোনোর সময় একজন অ্যাসাইল্যান্ট তাকে এমনভাবে গুলিবিদ্ধ করে যে অনেকে সেই সময় মনে করেছিল হয়তো প্রেসিডেন্টের প্রাণ সংশয় হবে। এই আততায়ীর নাম ছিল জন হিকলি জুনিয়র। দু হাজার বাইশে একেবারে নিঃশর্তে আমেরিকান জুডিশিয়ারি তাকে ছেড়েও দিয়েছিল। কিন্তু ওই ঘটনার পর রেগানকে টানা বারো দিন হাসপাতালে কাটাতে হয় এবং এই ঘটনাটা এক লহমায়, এমনিতেই রেগান খুব পপুলার প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু তার পপুলারিটি কার্ভ অনেকখানি বেড়ে যায়। তার কারণ এই রকম বিপদের মুহূর্তেও তিনি তার স্বভাবসুলভ রসবোধ একেবারেই নষ্ট করেননি এবং তিনি যে একটা শক্ত ধাতুতে গড়া মানুষ তার প্রমাণ রেখেছিলেন হাসপাতালে শুয়ে শুয়েই। ফলে হত্যার চেষ্টা যে সবসময় রাজনীতিতে একেবারে খারাপ ফল দেয় তা কিন্তু নয়। তার আগের ঘটনাটা ঘটেছিল উনিশশো পঁচাত্তরে প্রেসিডেন্ট জেরাল্ড ফোর্ডকে লক্ষ্য করে। তাকে অন্তত দুবার হত্যা করার চেষ্টা হয়। দুবারই আততায়ীরা ছিলেন মহিলা এবং দুটি ঘটনাই ঘটেছিল উনিশশো পঁচাত্তর সালের সেপ্টেম্বর মাসে, দুটি ঘটনাই ক্যালিফোর্নিয়ায় এবং মাত্র সতেরো দিনের ব্যবধানে। কিন্তু আগেই বলেছি সেটা ছিল একটা ব্যর্থ প্রচেষ্টা। তারপরে আসুন উনিশশো বাহাত্তর, জর্জ ওয়ালেস, তিনি তখন সেই ভোটে ছিলেন ডেমোক্রেটিক ডেমোক্র্যাটদের presidential nominee. Wallace was shot four times, তার গায়ে চারটে গুলি লাগে এবং ফলস্বরূপ সারা জীবনের মতো তিনি প্যারালাইজড হয়ে যান। এই ঘটনাটি ঘটেছিল একটা মলের ভিতর, শপিং মল, মেরিল্যান্ডের লরেল শহরতলিতে। এই যে অ্যাসাসিনেশন অ্যাটেম্পট হয়েছিল তার কারণ ছিল যে তার অত্যন্ত বর্ণবিদ্বেষী অ্যাটিটিউড এবং সেই বর্ণবিদ্বেষকে প্রচারের অস্ত্র করে সেটাকে ব্যবহার করা, তার ফলে আর তার তদূর্ধ্বে তখন ভিয়েতনাম যুদ্ধের অশুভ পরিণতির কথা মার্কিন জনতা জেনে গেছে। সুতরাং দেশের অন্দরে একটা চরম অস্থিরতা ছিল, তারই কিছুটা প্রতিফলন হয়েছিল ওয়ালেসের উপর আক্রমণে। তারপরে আসুন উনিশশো আটষট্টি, রবার্ট কেনেডি, তিনিও ডেমোক্রেটিক প্রেসিডেন্সিয়াল নমিনি ছিলেন। তাকে লস অ্যাঞ্জেলেসের, ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসে অ্যাম্বাসাডার হোটেলে ঢুকে গুলি করে হত্যা করা হয় এবং এই হত্যা আমেরিকান রাজনীতিতে প্রবল সাড়া ফেলেছিল। কেননা এই হত্যাকাণ্ডের ঘটনাটি ঘটেছিল মার্টিন লুথার কিং জুনিয়র, তাকেও হত্যা করা হয়েছিল তার ঠিক মাত্র দু মাস আগে। উপর্যুপরি এই দুটি হত্যার ঘটনা মার্কিন রাজনীতিকে এবং সঙ্গে সঙ্গে গোটা দুনিয়ার জনমতকে বিশালভাবে আন্দোলিত করেছিল, তাতে কোনো সন্দেহ নেই।
রবার্ট কেনেডি ছিলেন জন এফ কেনেডির দাদা, কিন্তু জন এফ কেনেডিরও একই পরিণতি হয়েছিল উনিশশো সাতষট্টি সালে। তার মোটরকে যাচ্ছিল ডালাসের, টেক্সাসের ডালাসের রাস্তায় এবং গাড়িতে তার সঙ্গে তার স্ত্রী জ্যাকলিন ছিলেন, জ্যাকলিন কেনেডি, পরমা সুন্দরী, এবং তাকে সেই সময় লি হার্ভে অসওয়াল্ড বলে একজন ঘাতক তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং সেই গুলিতে কেনেডির মৃত্যু হয়। এই মৃত্যুর তদন্তের জন্য একটা কমিশন গঠিত হয়েছিল, তার নাম হচ্ছে ওয়ারেন কমিশন। ওয়ারেন কমিশন তার রিপোর্ট দিয়েছিল উনিশশো চৌষট্টি সালে। তাতে দেখা গেল এই লি হার্ভে অসওয়াল্ড যে আসলে আমেরিকান সেনাবাহিনীতে কাজ করতো অ্যাজ এ মেরিন এবং আগে দীর্ঘদিন সোভিয়েত ইউনিয়নে ছিল, সে কিন্তু একাই এই হত্যাকাণ্ডটি করেছে, তার পিছনে অন্য কোনো ষড়যন্ত্রী গোষ্ঠীর মদত ছিল না। এই যে কেনেডির মৃত্যু, আমেরিকানদের একটা বড় অংশ মনে করে জেএফকের মৃত্যু আমেরিকান রাজনীতি এবং সমাজে একটা নতুন হিংসার অধ্যায়ের সূচনা করেছিল, যার প্রেক্ষাপট হিসেবে কাজ করেছিল ভিয়েতনামের যুদ্ধ এবং নাগরিক অধিকার সুরক্ষিত করার জনগণের স্বতঃস্ফূর্ত ইচ্ছা। তার আগে ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্ট উনিশশো তেত্রিশ, তিনি প্রেসিডেন্ট ইলেক্ট হয়েছেন, অথচ এক তখনও শপথ নেননি। তাকে তার ফ্লোরিডার মায়ামিতে তাকে হত্যার একটা চেষ্টা হয়, যদিও সে যাত্রায় তিনি বেঁচে যান। কিন্তু শিকাগোর মেয়র, তৎকালীন মেয়র অ্যান্টন সারমার্ক তার পাশেই ছিলেন, ফ্র্যাঙ্কলিন ডি রুজভেল্টের পাশেই।
ওই আক্রমণে তিনি কিন্তু সঙ্গে সঙ্গে নিহত হয়েছিলেন। তার আগে ঘটনা উনিশশো বারো সালে থিওডর রুজভেল্ট, আগেরটা ছিল ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট, এটা হচ্ছে থিওডর রুজভেল্ট। এই ট্রাম্পের মতো টেডি রুজভেল্টও একজন প্রাক্তন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে ময়দানে নেমেছিলেন, রিপাবলিকানদেরই প্রার্থী ছিলেন। সেই উইসকনসিনে যেখানে দুদিন পরে ট্রাম্প যাবেন, সেখানে তাকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। সেই বুলেট তার চেস্টে বাকি জীবন রয়ে গিয়েছিল এবং যে কারণে তিনি স্টিল আইগ্লাস কেস তার ব্রেস্ট পকেটে রাখতেন। এবং রুজভেল্টের স্ট্যামিনা এমনই ছিল যে বুকে গুলি নিয়েও তিনি কিন্তু তার বক্তৃতা দেওয়া বন্ধ করেননি। যা বলবেন বলে উইসকনসিনে এসেছিলেন তার পুরোটাই তিনি বলেছিলেন। এরপরে উনিশশো একে তুলনায় স্বল্প খ্যাত President McKinley was shot and killed. New ইয়র্কের বাফেলোতে এই ঘটনাটা ঘটেছিল। ঘটিয়েছিল যে সে সে ছিল একজন ঘোষিত অ্যানার্কিস্ট, তার নাম লিওন জোগোস্লোস। তারপরে সবচেয়ে সেলিব্রেটেড মৃত্যু আঠেরোশো পঁয়ষট্টি সালে আব্রাহাম লিঙ্কনের। আব্রাহাম লিঙ্কনকে যে হত্যা করেছিল তার নাম জন উইলকিস বুথ। সে একজন খুব পরিচিত অভিনেতা ছিল এবং কনফেডারেটের সমর্থক ছিল। তিনি একদা একবার ফোর্ড থিয়েটার ওয়াশিংটনে বসে আওয়ার আমেরিকান কাজিন বলে একটা নাটক দেখছিলেন। সেই নাটকে দর্শক আসনে লিঙ্কনও বসেছিলেন। সেখানেই বুথ তাকে গুলি করেন।
বুথ এর এই আক্রমণের ঘটনাটা ঘটেছিল আমেরিকান গৃহযুদ্ধে কনফেডারেটদের আত্মসমর্পণের মাত্র দিন চারেক পরে। কিন্তু এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা বা লো যাকে বলে লোন উলফের ক্রিয়াকলাপ নয়, এর পিছনে পরিকল্পিত একটা ষড়যন্ত্র ছিল। তদন্ত করে দেখা গিয়েছিল একই সঙ্গে এই বুথ এবং তার সাঙ্গপাঙ্গরা প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন এবং ভাইস প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন এবং সেক্রেটারি অফ স্টেট উইলিয়াম সিওয়ার্ডকেও নিকেশ করতে চেয়েছিল, পারেনি। সুতরাং আঠারোশো পঁয়ষট্টি থেকে দু হাজার চব্বিশ আমেরিকায় হয় প্রেসিডেন্ট, নয় প্রাক্তন প্রেসিডেন্ট, নয় প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী, এই ধরনের মানুষের বিপন্নতার ইতিহাস চলছে তো চলছেই। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।